আসসালামু আলাইকুম, আমি রোজামণি, Roza's Mom Gallery with Cooking চ্যানেলে আবার আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজ আমি রান্না করে দেখাবো ঘরে থাকা পাঁচমিশালি সবজি ও বিভিন্ন প্রকার ডাল দিয়ে কিভাবে সুস্বাদু খিচুড়ি রান্না করা যায় সেই রেসিপি। এই খিচুড়ি খেতে অনেক সুস্বাদু, সেই সাথে পুষ্টিতে ভরপুর। এই খিচুড়ি রান্নার জন্য আমি এখানে 4 ধরনের ডাল নিয়েছি। আমি এখানে মসুর ডাল, মুগ ডাল, খেসারির ডাল ও বুটের ডাল নিয়েছি। প্রথমে মুগ ডাল হালকা করে ভেজে নিব। এবার সব ডাল একসাথে পানিতে ভিজিয়ে রাখবো 15 থেকে 20 মিনিটের মতো। অপর একটি বলে 2 কাপ চাল নিব। আমি এখানে চিনি গুঁড়া চাল নিয়েছি। আপনারা ইচ্ছা করলে যে কোনো ধরনের চাল দিয়ে এই খিচুড়ি তৈরি করতে পারেন, তবে চিনি গুঁড়া চাল দিয়ে রান্না করলে খিচুড়ির টেস্ট অনেক ভালো হয়। খিচুড়ি রান্নার জন্য সমস্ত উপকরণ একটি ডালার ভেতরে নিয়েছি। চাল ভালো করে 2-3 বার ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। অপরদিকে ভিজিয়ে রাখা ডালগুলো 3-4 বার ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এই খিচুড়ি রান্নার জন্য আমি এখানে 2 কাপ ডাল, 2 কাপ চাল নিয়েছি। এখানে আরও 4টি আলু, 2টি বেগুন, 2টি গাজর, কিছু সিম, সিমের বিচি, 2টি টমেটো, 4টি পেঁয়াজ আর 10টি কাঁচামরিচ সুন্দর করে কেটে নিয়েছি। এবার একটি বড় পাত্রে প্রথমে ধুয়ে রাখা চাল দিব, এরপর ধুয়ে রাখা ডাল দিব। এখন একে একে সব সবজিগুলো অ্যাড করব। আমি প্রথমে আলু, এরপরে বেগুন, গাজর, সিম, সিমের বীজ, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি অ্যাড করব। এবার মশলাগুলো অ্যাড করব। প্রথমেই স্বাদমতো লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচ গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো, 1 চামচ জিরা গুঁড়ো অ্যাড করব। এরপর 8-10টি আস্ত গোলমরিচ, 7-8টি আস্ত লবঙ্গ, 4 টুকরা দারচিনি, 5-6টি সাদা এলাচ, 4টি তেজপাতা, 1.5 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা ও 4 টেবিল চামচ সরিষার তেল অ্যাড করব। সব মশলা দেওয়া হয়ে গেলে এবার একটি হাতার সাহায্যে সব মশলাগুলো ভালো করে সবজি ও চাল ডালের সাথে মিশিয়ে নিব। চাল ডালের সাথে মশলাগুলো যাতে ভালো করে মিশে যায় এজন্য আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। হাত দিয়ে মেখে নিলে খিচুড়ির টেস্ট অনেক ভালো হয়।
আমি এই খিচুড়ি রান্নার জন্য একটি বড় পাতিল নিয়েছি। এবার পাতিলটি চুলায় বসিয়ে দিব। এবার সমস্ত উপকরণগুলো কিছু সময় নেড়ে ভেজে নিব। চাল, ডাল, সবজি কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এখানে গরম পানি অ্যাড করব। গরম পানি অ্যাড করলে সমস্ত উপকরণ তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে এবং সহজেই খিচুড়ি রান্না হয়ে যাবে। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব 10 থেকে 15 মিনিটের মতো। এই সময়ে ঢাকনা খুলে কয়েকবার নেড়ে দিতে হবে। একটু ঘন ঘন নাড়তে হবে যাতে পাতিলের তলায় লেগে না যায়। আমার কাছে যে সবজি এবং ডাল ছিল তাই দিয়েই এই খিচুড়ি রান্না করেছি। আপনাদের হাতের কাছে যে সবজি এবং ডাল থাকবে সেটা দিয়েই রান্নাটা করে নিতে পারেন। আশা করি স্বাদে তারতম্য হবে না। খিচুড়ির চাল, ডাল এবং সবজি সিদ্ধ হয়ে গেছে। খিচুড়ি চুলা থেকে নামানোর আগে 2 চামচ ঘি অ্যাড করব। ঘি অ্যাড করলে খিচুড়িতে অন্যরকম ফ্লেভার আসে, সেই সাথে খিচুড়ি খেতেও দারুণ লাগে। ঘি অ্যাড করার পর 2 থেকে 3 মিনিট পর চুলা থেকে নামিয়ে নিব। আমার খিচুড়ি রান্না কমপ্লিট। এবার পরিবেশনের জন্য কিছু খিচুড়ি একটি বোলে ঢেলে নিলাম। আমি এই খিচুড়ি একদম সহজ উপায়ে রান্না করেছি যাতে যে কেউ তৈরি করে নিতে পারে। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এরকম আরও সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সাথে থাকা বেল আইকন প্রেস করে দিবেন যাতে নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনি পেতে পারেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।